পাকিস্তান মানেই তো পরিবর্তন, আর বড় হার দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি যখন শুরু হবে তখন পাকিস্তানের পরিবর্তন তো খুবই স্বাভাবিক। নিউজিল্যান্ডের বিপক্ষে বেশ বড় সড় ধাক্কা খেল মোহাম্মদ রিজওয়ানের দল। সেই ধাক্কায় বদলে যাবে দ্বিতীয় ম্যাচের একাদশ। কারণ ভারতের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে 180 ডিগ্রি ঘুরে দাঁড়াতে হবে তাদের, তা না হলে পুরোপুরি ধূলিসাৎ হয়ে যাবে সকল আশা। Do or die ম্যাচে একাদশ বদল আনবে টিম ম্যানেজমেন্ট, এমনটা অবশ্য নিশ্চিতই। একটা পরিবর্তন অবশ্যম্ভাবী। নিউজিল্যান্ড ম্যাচে চোটে পড়া ফখর জামানের জায়গায় স্কোয়াডে এসেছেন ইমামুল হক। পরের ম্যাচের একাদশেও তার থাকার সম্ভাবনা সব থেকে বেশি। ওপেনিংয়ে তিনি সঙ্গী পাবেন বাবর আজমকে, যদিও কচ্ছপ গতির ইনিংস খেলার পর অনেকটাই চাপে আছেন বাবর, সেটার একটা প্রভাব থাকবে পরের ম্যাচেও। টপ অর্ডার নতুন করে সাজানোর লক্ষ্যে উসমান খানকে একাদশে রাখা হতে পারে। বাবর এবং ইমাম দুজনেই কিছুটা ধীর গতিতে ব্যাটিং করেন, তাই একজনকে অন্তত দ্রুত রান তোলার চেষ্টা করতে হবে। তাই উসমানই হতে পারেন পাকিস্তানের এক্স ফ্যাক্টর, আর তাকে জায়গা দিতে খুব সম্ভবত সরে যেতে হবে সৌদ শাকিলকে। মিডল অর্ডারে মোহাম্মদ রিজওয়ান, সালমান আলী আঘা এবং খুশদিল শাহর জায়গা নিশ্চিতই বলা চলে। চোট কিংবা গুরুতর কোনো সমস্যা না হলে তারাই থাকবেন স্বাগতিকদের আস্থা হয়ে।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
আলোচনা আছে তায়েব তাহিরের ফর্ম নিয়েও, তবে পজিশন বিবেচনায় এ যাত্রা টিকে যেতে পারেন। ডানবাম কম্বিনেশনের কারণে পাকিস্তানের মিডল অর্ডার বেশ ভারসাম্যপূর্ণ। ভারতীয় স্পিনারদের মোকাবেলা করার ক্ষেত্রে সহায়ক হবে ব্যাপারটা। বোলিং বিভাগে শাহিন শাহর ফর্ম নিঃসন্দেহে দুশ্চিন্তার কারণ, তবে ভারতের বিপক্ষে তার পুরনো পরিসংখ্যান আর ব্যাটিং লাইন আপে ডান হাতের আধিক্য বিবেচনায় তিনি টিকে যাবেন এ যাত্রাতে। নাসিম শাহ থাকবেন ভারতের বিপক্ষে, তবে হারিস রউফের জায়গায় ফাহিম আশরাফকে বাজিয়ে দেখতে পারে টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে ব্যাটিংয়ের শক্তি কিছুটা বাড়বে, যদিও স্পিন বিভাগে পিছিয়ে আছে দলটা। আবরার আহমেদ ছাড়া বিশেষজ্ঞ স্পিনার নেই কেউ আর। তাই দুবাইয়ে স্পিনাররা ভালো করবেন জেনেও এক স্পিনার নিয়েই খেলতে হবে পাকিস্তানকে। রবিউল ইসলাম রনি, Khela 71।